একটা গরু ভেসে এসেছিল একদিন জলে, এই সামনে এসেছিল।
হ্যাঁ।
এবারে বস্তা মতো উঁচু, আমি সঞ্জয়কে বলছি কি এটা, তো বলছে কি আরে বোঝাই যাচ্ছিল না। তারপরে দেখি জল সরে যাওয়ার পরে দেখি কুকুরে খাচ্ছে।
হুম। মারো।
আর জালের বাইরে হরিণা চিংড়ি।
ওই একটা।
হ্যাঁ হ্যাঁ, একবার কিন্তু 2-3 কেজি পড়ে গেলে কিন্তু আর ধরতে পারি।
ধরতে হয় না।
বাপরে, আমার আবার একবারে 2-3 কেজি পড়লে আর আমার ধরতে হবে তাই এক খামন মেরেই হয়ে যাবে। বাড়ির থেকে আসবো জালটা নিয়ে, একটা খামন মারবো, 2-3 কেজি চিংড়ি মাছ পড়ে যাবে একসাথে, ব্যাস।
একবার তাহলে তো ওই তো জঙ্গলে যেতে হয়।
ও হ্যাঁ, তা বলেছো মা, জঙ্গলে গেলে মা এক খামনে অনেকগুলো পড়ে না, ওই জন্য তো বাঘ কুমির ওইখানেই থাকে,
হুম। বাঘ মাছ তো, মাছ মাছ যেখানে বাঘ সেখানে।
জঙ্গলের পাড়ে, তাই তো? তা এখন এই চিংড়ি মাছ এইখানে এত পড়ছে, মানে ওপারে কিরকম পড়ছে?
হ্যাঁ, ভালোই পড়বে।
ভালোই পড়বে না?
হুম।
আরে এ পাড়টা না, ওই পাড়টাই বলে, সে অক্সফলের ওই সামনেটা।
অক্সফলের সামনেটা।
হ্যাঁ, ওটাই তো জঙ্গল।
হুম। অক্সফলের ওই সামনে কালকে যাব
কালকে ওইখানে পড়িনি আবার, বুঝলে না, মাছ পড়েছিল এরকম জায়গার থেকে ভাঙনে।
যদি সময় পড়েনি।
আজকে তোমার নিয়ে যাচ্ছি সেখানে, আমার দেখে যাও কতটা পড়েছে।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছ? তা এরকম করে পড়লে মোটামুটি আমাদের খাওয়ার মাছটা হয়ে যাবে।
এই এরকম, হ্যাঁ, এই কেমন এরকম পড়লে যথেষ্ট।
হ্যাঁ
বৃহস্পতিবার হাটে আর মাছটা কিনতে হবে।
এই যে
মিষ্টি মাছ খেয়ে খেয়ে তো আর খেতে তো ইচ্ছে হয় না, জানা আছে সেখানে মার।
আপাতত এই 4-5 দিন এসেছি, তা ঠাকুরের কৃপায় জাল বাঁধেনি, তা যেন না বাঁধে, খুব ভয় হয় জাল বাঁধলে।
হুম।
আর সঞ্জয় তো নামতেই চায় না, ও তো নামবে, আমিও নামবো না, ও এরকম। বাপরে, জলে কোনো নাম, জীবনের ভয় খুব, বিশ্রী ভয় করে। আর আমার তো, ওমা দেখো, ওমা দেখো চিংড়ি মাছ বেরোচ্ছে।
আহ, উফ,
তা আমার তো কোনো দোষ না, ওটা চিংড়ি মাছ না, দেখো জাল ঘন দরকার।
না না, সে তো দোষ নয়, জাল ঘন দরকার গো।
দাঁড়া,
সব ছোট মাছ
তা সে ছোট হোক যাই হোক, যদি এই যে হ্যাঁ জাল পাতলা,
সব পালাচ্ছে, জাল পাতলা। হ্যাঁ, তোমার বাবার বকছিলাম, এই জাল আর একটু ঘন, তা ঘন পায়নি, তা কি করবো বলছে।
তো নিচের ঝুলগুলো ঘন হলে ভালো হতো, কেন তো উপরে পাতলা।
ফুলটা ওপরে পাতলা হলে কোনো ক্ষতি নেই, ওই ওই যেখান থেকে দিয়েছে জাল সেখান থেকেই যদি ঘন থাকে তাহলে মাছ বোঝা।
এই দেখো, দূরে যাও, হ্যাঁ তাই মাছ পড়। হ্যাঁ, ওই জন্য সব সময় জাল ফুঁড়ে মাছ বেরিয়ে যায়।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পাতলা জাল তাই এরকম পড়ছে, কিন্তু ঘন জাল হলে আরো
কিরকম পড়
পড়তো।
মাছ ধরতে গেছি না, তা বললো 1 কেজির উপরে এক চুবড়ি হয়েছে ঢেলেছে তা, মানে শুধু চিংড়ি মাছ বড় বড়।
হুম,
তাহলে বুঝতে পারছো?
তাহলে তাহলে তুমি চলে যাবে কালকে থেকে।
তা চলে যে যাবো, ওইখান থেকে কেউ না গেলে হয় না বুঝলে। এবার আমি তো হুট করে কোথায় মাছ ধরা শ্মশান ফশান, ওখানে তো সব মানুষ পুড়ায় যেখানে সেখানে, বুঝলে না।
হুম, জানা, হ্যাঁ জানা নেই।
এবারে আমারও তো ইচ্ছে করে যে বেশি বেশি মাছ পাবো।
হুম।
বন্ধুরা এবারে কিন্তু সেই ভাঙনে চলে এসেছি। মার বেশিটা নামাবো না আর কি, আমি নেমে যাব। তো চলো দেখতে থাকো। আস্তে এদিকে ক্যামেরাম্যান পড়ে যাচ্ছে পেছন। সঞ্জয় একবার তিনটে ফোন নিয়ে উল্টে পড়ে গিয়েছিল, তা সে একটাও ভিজেনি, যাক আর কি রক্ষা করলো। আর নোনা জল খুবই খারাপ, একবার নোনা জল, এই বাবা নোনা জল বলেই তো আমি
ঘন জাল, বাসন্তীদের কাছে একটা ঘন জাল নিতে হবে। কি একটা লাফালো জানো।
যাচ্ছি তোমার থেকে, দাঁড়াও। কি লাফালো, জাল তুলে গিয়ে দেখবো তখন কিছু না, সব বাইরে গিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। এইটা ও সুতো দেখতে পেয়েছি। এই এত মাছ লাফাচ্ছে দেখো, জাল ফুঁড়ে বেরিয়ে যাচ্ছে মা, বুঝলে।
বাসন্তী বলতে হবে তুমি একটা
পিসিদের আছে জাল, ঘন জাল হলে সব পড়ে যেত। ও এদের মাজা এ করছে আর
মাজা দৌড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, বড় ফাঁকা।
হুম হুম এগুলো সব চাবড়া চিংড়ির বাচ্চা,
পা তো উঠছে না পাঁক থেকে।
সর্বনাশ করেছে। এখানে এসছে মোটা কেন? এগুলো চাবড়া চিংড়ি না তো?
ঘর
না না, পেট ফুলো মতো, মাথা ফুলো মতো।
ও ওগুলো মাথা ফুলো সব রকম চিংড়ি আর।
এ তো আর এইটা লাফাচ্ছিল। বাপরে, এরকম যদি পড়তো সবগুলো। দেখো কতটা হয়েছে, দেখো শুধু। এই দাঁড়া,
এই সব চলে যাচ্ছে লাফিয়ে, তোরাও যাস না, যে কটা আছিস।
এই যে এইগুলো নিলে সঞ্জয় আমার গালাগালি দিত, বলতেছে জাল স্রোতের টানে চলে
পড়লো কিছু?
পড়েছে। আবার এইদিকে নোনা ধুন পড়ে খুব জাল, এই জালের উপরে বসে আছে।
হুম
ওই বোটটা গেল তো একটা,
হুম
পুরো কাঁচের মতো একটা চিংড়ি আছে।
টেপা চিংড়ি,
হুম হুম, এই একটা, এটা চাবড়া।
মাথা ফুলো, ওটা চামড়া
হুম,
পালাচ্ছে কিন্তু জালের উপর দিয়ে, এই জালের মধ্যে এটা পালাচ্ছে।
পড়েনি পড়েনি জালে, এইখানটা দেখো
হুম।
আগে আমাদের এমন হতো যে খুঁটে পারা যেত না, বলো না।
সেলার ভিতরে বাবারে মুঠো মুঠো থাকতো।
এবার দেখেছো কতটা হয়েছে।
সেলার ভিতরে মুঠো মুঠো থাকতো।
আমি লাস্টে বলতাম আমার নিতে হবে না তো, বাদ দাও তো।
হুম।
হাতে ধরবে না। হচ্ছে তো।